আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, উর্মি নামের একজন নারী, যুবতী নারী, যিনি হিজাব পরা, তিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট, 40তম বিসিএসে তিনি উত্তীর্ণ হয়েছিলেন। তো তিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকাকালীন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসের বিরুদ্ধে। ডক্টর ইউনূস যাতে ক্ষমতাহীন হন, তার পতন হয়, সেই কামনা করে সে একটি স্ট্যাটাস দিয়েছে এবং শহীদ আবু সাইদকে সে সন্ত্রাসী উল্লেখ করেছে, ইত্যাদি ইত্যাদি। এ বিষয়ে বিভিন্ন পত্রপত্রিকায় নিউজ হয়েছে। সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মিকে শোকজ করা হয়েছে, তাকে ওএসডি করা হয়েছে, আর বিভিন্ন পানিশমেন্ট তার আসছে। তো সেই উর্মির তাবাসসুম উর্মি, তার পরিচয় দেখা যায় যে সে জাফর ইকবালের খুব কাছের লোক, নাস্তিক হিসেবেও পরিচিত বাংলাদেশে, চরম ইসলাম বিদ্বেষী, ভারতীয় দালাল, আওয়ামী লীগের দালাল, শাহবাগী ইত্যাদি। তো সেই জাফর ইকবাল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, তার সাথে তার ফটো সেশন রয়েছে, তার খুব কাছের লোক। এবং আরও অনেকে বলছেন যে শাহবাগের আন্দোলনের সঙ্গেও সে যুক্ত ছিল, সে শাহবাগী। তো জানি না সেই সময় তার বয়স কতটুকু ছিল, 2013 সালে। তো শাহবাগে ওনাকে যুক্ত ছিল এবং জাফর ইকবালের কাছের লোক। তো যাই হোক, আমাদের প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে এরকম এখনো ভারতের এজেন্ট, পতিত স্বৈরাচার হাসিনার লোকজন রয়ে গেছে। শুধু একজন উর্মি নন, বিভিন্ন অফিসগুলোতে, সরকারি অফিসগুলোতে আমি গিয়েছি এর আগে, বহুত এরকম হিজাব পরা নারীদেরকে দেখেছি যারা আওয়ামী ঘরানার। হিজাব বোরকা একটা পোশাক, এটা নারীদের আব্রু রক্ষা করে, তাদের শালীনতার জন্য এটা খুবই একটা উপযুক্ত পোশাক, একটা কাপড়। মাথার উপরে একটা হিজাব পরে, বোরকা, এটা যারা শালীনভাবে চলতে চান সে নারীদের জন্য একটা উত্তম পোশাক। তো আমাদের দেশের অনেক নারীরা এই পোশাক পরে তারা এতটা হিপোক্রেট। আমাদের প্রশাসনে প্রচুর সংখ্যক ঘুষখোর নারীরা আছে। আমি বিআরটিএতে একজন নারীকে দেখেছি এরকম, বোরকা টোরকা পরা প্রচুর ঘুষ খায়। সরকারি অফিসগুলোতে এরকম দেখা যায় বোরকা পরা, ফেসটা খোলা, মেকআপ করা, কড়া লিপস্টিক দেওয়া, মাথায় হিজাব দেওয়া, ফেসটা খোলা, বিভিন্ন পুরুষ ছেলে কলিগদের সাথে বিভিন্ন ধরনের গল্প, ঘন্টার পর ঘন্টা গল্প করতেছে, ঘুষ খাচ্ছে, ঘুষের মাধ্যমে চাকরি নিয়েছে, আবার করে আওয়ামী লীগ। তা এ ধরনের প্রশাসন আমরা দেখেছি। আবার ইউনিভার্সিটিতে, কলেজগুলোতে দেখি অনেক বোরকা পরা মেয়ে দেখা যাচ্ছে যে ছেলেদেরকে ঝালমুড়ি খাইয়ে দিচ্ছে, ছেলে ক্লাসমেটদেরকে। পার্কে ঘোরাঘুরি করতেছে, ছেলেকে খাইয়ে দিচ্ছে মুখে। ইন্টারেস্টিং ব্যাপার, গত পরশু দিনও আমি ঢাকার একটা পার্কে দেখলাম বোরকা পরা একটা মেয়ে একটা ছেলেকে খাবার খাইয়ে দিচ্ছে পার্কে বসে। এখন কি তার স্বামীকে খাইয়ে দিচ্ছে? না, আমার কাছে মনে হলো না যে তার হাজব্যান্ড হতে পারে। একটা বক্সে খাবার একটা ছেলেকে খাইয়ে দিচ্ছে। তো বোরকা পরা, হিজাব পরা অনেকের কাছে একটা ফ্যাশন। বাংলাদেশে যারা ইসলাম বিদ্বেষী আছে অনেকে হিজাব বোরকার বিরুদ্ধে অনেক কিছু বলেন, লিখেন। অন্যদিকে যদি দেখা যায় অনেক ভণ্ডরা এই পোশাকগুলো ব্যবহার করেন তাদের নিজেদের নিজেদের সৌন্দর্য বৃদ্ধির জন্য বা বিশেষ কোনো কারণে। আমি নিজের চোখে দেখা যে বহুত বোরকা পরা নারীরা অশ্লীলতায় লিপ্ত ছেলেদের সাথে। এটা আমি এখন বর্তমানে একটা ইউনিভার্সিটিতে পড়তেছি, পাবলিক ইউনিভার্সিটিতে, সেখানেও আমি এগুলো দেখি। তো যাই হোক, এই কথাগুলো উল্লেখ করলাম। তাবাসসুম নামের একটা মেয়ে শহীদ আবু সাইদকে সন্ত্রাসী বলতে পারল, সে বোরকা পরা। তা কত সাংঘাতিক ইসলাম বিদ্বেষী হলে তাকে সন্ত্রাসী বলতে পারে, অথচ এই সেই উর্মির মাথায় হিজাব পরা। তো হিজাব পরলে, বোরকা পরলেই সব কিছু, অর্থাৎ হ্যাঁ, সে খুব তাকওয়াবান হয়ে যায় না, শালীন হয়ে যায় না। এটা আমরা বহু জায়গায় দেখে থাকি। তো আমরা ঢাকা ইউনিভার্সিটিতে, জগন্নাথ ইউনিভার্সিটিতে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এরকম অনেক বোরকা পরা নারীদেরকে বিভিন্ন প্রশাসনে আমরা দেখে থাকি। আর এই কথাগুলো বাড়তিভাবে বললাম বোঝার জন্য যে বোরকা হিজাবের বাংলাদেশে যারা পড়ে তাদের মধ্যেও একটা শ্রেণী এরকম আছে, সুতরাং সাবধান। আরেকটা হলো যে এই যে উর্মিরা এরকম ঘাপটি মেরে আছে, হাজারো উর্মিরা, উর্মিদের বন্ধুরা বহুজনে এরকম প্রশাসনে আছে, তাদেরকে ছাঁটাই করতে হবে, দেশকে রক্ষা করতে হলে এদেরকে বের করে দিতে হবে। আসসালামু আলাইকুম।